ডিম ডালের খুব সাধারণ একটা রেসিপি, বাট খেতে জাস্ট অসাধারণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাথী, সাথী সিম্পল কুকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন কথা না বাড়িয়ে একদম সাধারণ এই রেসিপিটা দেখে নিই। তো এই রেসিপিটা তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মতো মসুর ডাল। মসুর ডালটা আমি 1 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেন খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এর সাথে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আদা আর রসুন বাটা একসাথে নিয়েছি হাফ চা চামচ মতো, আর 4টা কাঁচা মরিচ মাঝখান থেকে একটু ফালি করে নিয়েছি। দেন অ্যাড করে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আমি 1 চা চামচে দিয়েছি। আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1/4 টিস্পুন, মানে হাফ চা চামচেরও একটু কম। দেন অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে সরিষার তেলটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের একদম খুশি। তো এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে এই কাজটা করে নিতে পারেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে নর্মাল পানি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে ডালটা সেদ্ধ হওয়ার পর কিছুটা পানি একটু থেকে যায়। যেহেতু আমি ভুনা করব সেহেতু এই পানিটা একটু বুঝে দিতে হবে। তো এটা সেদ্ধ হতে থাক, আমি লো টু মিডিয়াম হিটে রেখে দিয়েছি, এটা আস্তে আস্তে সেদ্ধ হতে থাক। আর এখানে আমি ডিমটা রেডি করে নিচ্ছি। এখানে আমি 2টা ডিম নিয়েছি, সামান্য একটু লবণ, আর 2টা কাঁচা মরিচ আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এগুলোকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। ডিমের অমলেটটা যেভাবে তৈরি করে ঠিক সেভাবে আমি এটা মাখিয়ে নিয়েছি। আর এই ফাঁকে কিন্তু ডালটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই যে যেহেতু আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেজন্য কিন্তু সেদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়েছে। আপনারা একটু বেশি সময় নিয়ে যদি এটা ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যাবে অল্প পানিতেই। এখন আমি এটাকে একপাশে নামিয়ে রেখে দিচ্ছি। আর প্যানটা পরিষ্কার করে নিয়ে ওতে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে ডিমটা ভেজে নেব। তেলটা গরম হয়ে এলে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম কিভাবে ভাজি করতে হয় এটা আমরা কম বেশি সবাই জানি। তো এভাবে করে একটু আমি ছড়িয়ে নিচ্ছি যাতে করে ভেতরের অংশটাতে এরকম লেগে না থাকে। এখন আমি ডিমটাকে একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে ডিমটা খুব ভালোভাবে ফুলে উঠবে আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো ছড়িয়ে দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে 30-40 সেকেন্ডের মতো একটু রেখে দিব লো হিটে।
এখন আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কতটুকু করে সাইজ করবেন, পিস করবেন সেটা আপনাদের মতো। আমি এটাকে কেটে নিচ্ছি, 3 পিস করে নিচ্ছি। এরপর যে একটা কথা বলে নিই, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। পিস করার পর একটু উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে নামিয়ে নিচ্ছি আমি। নামানোর পরে যে তেলটা রয়ে গেছে ওই তেলের মধ্যেই আমি এখন দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ, একটা তেজপাতা। এটাকে হালকা একটু টেলে নিয়ে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম 1 চা চামচ মতো। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর জিরা সব মিলিয়ে 1 চা চামচ মতো। দিয়ে হালকা আছে এটাকে একটু ভেজে নেব। যখন এটা একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি নামিয়ে রাখা ডালটা দিয়ে এটাকে ফোড়ন দিচ্ছি। ডালটা ঢেলে দেওয়ার সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। যেহেতু আমি ভিডিও করে দেখাচ্ছি সেজন্য ঢেকে দিলাম না। এটার একটা সুন্দর একটা ঘ্রাণ বের হয়, যেটা দেখবেন যে একদম সারা এলাকায় ছড়িয়ে যায়। ডাল রান্না করলে কিন্তু আশেপাশে থেকে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তো সেটাকে একদম স্ট্রং ফ্লেভারে রাখার জন্য আপনারা ঢাকনাতে ঢেকে দিতে পারেন। তো এটাতে যখন বলক এসে গেছে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। ডিম দিয়ে আর একটু আমি বলক উঠিয়ে নেব। 30 থেকে 40 সেকেন্ড মতো একটু জাল করে আমি নামিয়ে নিলাম। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।